আজকে যে অবস্থা, একটু পরপর এখানে আগুন লাগছে, ওখানে সমস্যা হচ্ছে। এই যে গতকালও তো বাসের মধ্যে চালক সহ, কি নির্মম, মানে কতটা পাষণ্ড হতে পারে, গতকাল না পরশু যেন, মানে বাসের মধ্যে আগুন দিয়ে চালক সহ পুড়িয়ে মেরে ফেলেছে। আজকেও ধোলাইপাড়ে বাসে আগুন দেওয়া হয়েছে। একটু পরপর খবর আসছে এখানে সমস্যা, ওখানে সমস্যা। এর মধ্যে আমাদের আলেমদের জানের উপর তো আলাদা হুমকি আসতে শুরু করেছে। এখন থেকে তিন দিন আগে বাংলাদেশের প্রখ্যাত আলেম, নাম বললে হয়তো অনেকেই চিনবেন, হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, হঠাৎ করে ভয়াবহ রোড অ্যাক্সিডেন্টে পড়ে এমন আহত হয়েছেন, তিনি নিজে, তার স্ত্রী, তার কন্যা সন্তান সহ মাহফিলে যাচ্ছিলেন অনেক দূরে, সে নওগাঁ পোরশায় যাওয়ার পথে সিরাজগঞ্জে এমন ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন, পাঁজরের তিনটা হাড় নাকি ভেঙে গেছে, এমনকি চোয়ালে, চোখে এবং হাতে এই পরিমাণ ক্ষতির শিকার হয়েছেন। এই চিকিৎসা নেওয়ার জন্য নাকি বিদেশেও যাওয়ার প্রয়োজন হতে পারে। অথচ দুই হাজার একুশে মামলা খেয়ে একসাথেই তো ছিলাম জেলে, ওই সময় তাকে যেই পরিমাণ সাফার করতে হয়েছে, যেই পরিমাণ আর্থিক কোরবানি দিতে হয়েছে, এখনও মাথার উপর ঋণের বোঝা। পারিবারিকভাবে ধনী, কিন্তু এরপরে এক মামলা, মামলা যে খায় না সে বুঝবে না এগুলো জ্বালা, এক মামলার পেছনে এই পরিমাণ অর্থ গিয়েছে, এখনও মাথায় ঋণের বোঝা, তার উপর আবার নতুন করে এই পেরেশানি। ডাক্তাররা বলছে এই মৌসুমে আর ওয়াজ করাই তার পক্ষে সম্ভব না, বিছানায় পড়ে আছেন। ওই ঘটনার দুঃখ যেতে না যেতে দুই দিনের মাথায় আমাদের ভাই আল্লামা মাহমুদ হাসান, হযরত মাওলানা মাহমুদ হাসান গুনবী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনিও একই টাইপের অ্যাক্সিডেন্টের শিকার হলেন। পুরো একই টাইপের, অল্প একটু চেঞ্জ হতে পারে কিন্তু প্যাটার্নটা প্রায় সেম, একই ধরনের অ্যাক্সিডেন্টের শিকার হলেন। একটা চোখ তো চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, চোখের অপারেশন হয়েছে, বাহুতে আঘাতপ্রাপ্ত হয়েছেন। এর মধ্যে আজকে আবার অলিপুরে হুজুরের গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে, সামান্য, যদিও তিনি আহত হন নাই, কেউ কেউ গুজব ছড়িয়েছিল, যেটা হুজুর নিজেও পরে জবাব দিয়েছেন, না আমি আহত হই নাই, কিন্তু একটা গাড়ি প্রাইভেট কার পেছন থেকে এসে আঘাত করেছে, গাড়ির উপর দিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ যান সংরক্ষিত আছে। ওই বাজারের লোকেরা পরবর্তীতে ওই ড্রাইভারকে ধরে এটা মিটমাট করিয়ে দিয়েছে। তাহলে যে হারে আলেমদের জানের উপর খতরা আসতে শুরু করেছে, তিন দিনেই তিন ঘটনা ঘটে গেল, তাহলে পুরো সিজন তো পড়ে আছে। আলেমরা তো এখন প্রতিদিনই বাইরে বাইরে ওয়াজের সিজন। আর আমাকে কয়েকদিন আগে নির্ভরযোগ্য একজন ব্যক্তি, নাম বলার দরকার নেই, তিনি সতর্ক করলেন, হুজুর নির্বাচনের আগে এবং নির্বাচনের পর পর এই টাইমটা আপনারা খুব বেশি সতর্ক থাকেন, কারণ আমাদের কাছে রিপোর্ট আছে আপনাদের কিছু প্রতিবাদী আলেমকে টার্গেট করা হতে পারে, নিশ্চিত না কিন্তু টার্গেট করা হতে পারে, সাবধানে থাকেন। তো যে হালত চারদিকে, আজকে অনেকে আমাকে না করেছে, অনেকে একদম ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে মাহফিলে যায় না, আজকে দরকার নেই, যেহেতু আগামীকাল নিয়ে পুরো দেশ গরম এবং বিশাল ভয়ঙ্কর কিছু হওয়ার চেষ্টা কেউ চালাতে পারে, যদিও সফল হবে না ইনশাআল্লাহ, যাতে জাগ্রত থাকলে কেউ সফল হবে না। আমাকে বহুজন না করেছে, কিন্তু আমার মাথায় বারবার শুধু অন্য মাহফিল হলে আমি না করতাম, আমি না করতাম, কিন্তু আমি চিন্তা করলাম যে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধারা আর আমাদের তো এটা আসলে আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত দিয়েছেন, না হলে এত দীর্ঘকাল পর আমরা যে তাদেরকে পেয়েছি এটাই তো বিশাল ব্যাপার। কই একাত্তর, যে সময় আমাদের অনেকের বাপ মায়ের বিয়েও হয় নাই, আর কই হলো দুই হাজার পঁচিশ, এখনও যে আল্লাহ তাদেরকে নেক হায়াতে রেখেছেন। কয়দিন থাকবেন, আল্লাহর ডাকে আবার কখন সাড়া দিবেন? তাদেরকে হারিয়ে ফেললে তো গোটা একটা ইতিহাসই হারায় যাবে। তাহলে এই মানুষগুলো যতদিন আছেন তাদেরকে তো আসলে কদর করা দরকার, এই সময় তাদের দিলে কষ্ট না দেওয়া দরকার। আল্লাহর উপর ভরসা করে আসলাম, বাকি ফিরতে পারবো কিনা আল্লাহ কপালে যা রেখেছেন। আমরা সকলের জন্য দোয়া করি, বিশেষভাবে অসুস্থ আলেমদের জন্য দোয়া করি। আরও একজন আলেম দুনিয়া থেকে চলে গিয়েছেন, হযরত মাওলানা নুরুল হুদা ফয়েজি সাহেব। কোরআনের খেদমতে আল্লাহর বান্দার বড় অবদান ছিল, দুনিয়া থেকে চলে গিয়েছেন। এমনি মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে পুরো বাংলাদেশটাই, দেখতে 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 মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এভাবে চলতে থাকলে আগামীতে আমাদের কপালে কি আছে আল্লাহ ভালো জানে। সুতরাং যুবক ভাইয়েরা, আপনাদেরকে জাতির দায়িত্ব নিতে হবে ইনশাআল্লাহ। তারুণ্যের শক্তি দিয়ে আগামী বাংলাদেশ বিনির্মিত হবে ইনশাআল্লাহ। আপনারা জাগ্রত থাকেন, গোটা দেশ জাগ্রত থাকবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আমাদের অবুঝ ভাইগুলো যারা দেশের মধ্যে নৈরাজ্য ছড়িয়ে দিচ্ছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন।